হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি সকালে নতুন একটি ব্লগের সাথে জানাই তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। এখন বাজে সাতটা, সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। সাতটা নয়, সরি, বাজে সাতটা, ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আগের দিনের ভিজে জামা কাপড়গুলো দেখো পিছন দিকে মেলে দিয়েছি। আর ড্রাগন ফল গাছের সেই যে দেখো ফুল ফুটেছে, রাতের বেলা ফুটেছিল, এখন বন্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেইটা। আর এখন আমি পড়াবো, আর এখন খাওয়া দাওয়া না হয়নি, খাবো একটু, খাবো, খেয়ে নিয়ে আবার মেডিসিন খেতে হবে। তো এই আর কি খাওয়া দাওয়া করবো। আর আজকে একটু ঘর পরিষ্কার করব, কারণ অনেক দিন হয়ে গেছে ঘর পরিষ্কার করা হয় না, ঘরে প্রচণ্ড ধুলো পড়ে গেছে। আর তোমরা তো দেখছোই যে ব্লগে অনেক দিন আমার ঘরের কাজ বাজ কিছু করা হয় না, সব একদম এলোমেলো হয়ে পড়ে আছে। তো সেইগুলো আপাতত করব। তো চলো দেখতে থাকো। আর আজকে ব্লগটা অনেকটা ভালো হবে আশা করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো
এই ফুলগুলো আগের দিন রাতের বেলা ফুটেছে, তো দেখো কি সুন্দর দেখতে। তোমরা কেউ আগে কখনো এই ফুলটা দেখেছো? ড্রাগন ফল গাছের ফুল কি সুন্দর দেখতে না? একসাথে অনেকগুলো ফুটেছে। রাতের বেলা আমি তুলে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। দিনের বেলা শুকিয়ে যায় তাই। আর একটা ফল অনেক দিনে হয়েছে, সেই ফলটা এখন পেকে গেছে। আর দেখো বাবা মাঠ থেকে এই সামলাগুলো নিয়ে এসছে।
দেখো ঘর পরিষ্কার করবো বলে সব কিছু একদম ফাঁকা করে নিয়েছি, নিচে কোনো জিনিস নেই, সব তুলে নিয়েছি। খাটের উপরে ওই যে, আর জানালা তো খুলে দিয়েছি, একটা এখনও বাকি আছে। আর এদিকে টেবিলটাকেও ভালো করে চাপা দিয়ে নিয়েছি, ধুলো পড়বে বলে। আর আমাদের দেখো ক্যালেন্ডারের পিন খুলে গেছে, জলের বোতলগুলো তুলে রেখেছি। তো চলো কাজবাজগুলো শুরু করা যাক। তো এখন আমি চলে এসেছি ঘরে, চা বানিয়ে নিয়ে চলে এসেছি, খাবো চা আর রুটি, খেয়ে নিয়ে তারপরে পড়াবো, পড়তে এসেছি। আর দেখো যত জিনিসপত্র ছিল সব উপরে তুলে নিয়েছি, কারণ ঘরটা পরিষ্কার করব বললাম যে কাজগুলো গুছিয়ে রেখেছি, পড়িয়ে নিয়ে তারপরে ঘরটা পরিষ্কার করব। তো চলো আপাতত খাওয়া যাক। আর নিমকি নিয়ে এসেছি একটা প্যাকেট, ছোট্ট প্যাকেট, কিন্তু আমার বর একটু খাবে, আমি একটু খাবো, অতটা সব খেতে পারবো না। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর মেডিসিন খাবো। দেখবে আমাকে ডাক্তারে কত মেডিসিন দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ব্যাগটার মধ্যে সব মেডিসিন আছে, দেখবে বের করবো কতগুলো, এত দিয়েছে তো বলার মতো না। এইগুলো প্রেসক্রিপশন, তার উপরে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা না, এটা অন্য ড্রপ, এটা না, পাঁচটা ওষুধ দিচ্ছি। খেতে খেতে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, একদম ভালোই লাগছে না খেতে। তো চলো এই যে খাওয়া দাওয়া করবো, এইসব নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে মেডিসিনগুলো খেয়ে নিই। রুটি, বিস্কিট, নিমকি, হাফটা নেবো, হাফটা বরের থাকবে। আর এখানে নিয়ে এসেছি চা, আর চা তো মগে করে খেতেই বেশি ভালো লাগে আমার।
চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, নিয়ে আমার তো পড়াতে হবে তাই না? তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে মেডিসিনটা খেয়ে নিই। এখন আমি চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
অঙ্কিতার মা দেখে নাও, অঙ্কিতা বই পড়ে না, এখানে কি করছে? অঙ্কিতা বই পড়ছে না, বসে আছে শুধু।
আমাদের কুমড়ো গাছে এই ফুলগুলো হয়েছে, আর এইগুলো থেকে তো কুমড়ো হবে না, সেই জন্য মা তুলে নিয়ে আসলো, ওইগুলোকে আজকে বড়া বানিয়ে নেব। তো তারপরে দেখো আমি চলে এসেছি এখন ঘর দাবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে। আর অনেক দিন হয়ে গেছে ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করাই হচ্ছে না, তো সেই আর কি আমি এখন করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘরের কাজ করতে করতে বৃষ্টি চলে এলো। আর ভেবেছিলাম যে কিছু জামা কাপড় পরিষ্কার করব, বিছানার চাদরও পরিষ্কার করব, সেইগুলোও আর হবে না। আর দেখো আমাদের ঘরের সামনেটা একদম ভিজে গেছে, ঝাপটা আসছে। তো আমি এখন এই জলগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, নয়তো এখানটা শুকাবেই না।
তো এইমাত্র স্নান করে এলাম, আর বৃষ্টি বৃষ্টি তো এই মাত্র থামলো। আর এই দেখো বিছানার চাদরটা ধোবো বলে সেও ধোয়া হয়নি, ঝেড়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর বিছানা এই যে, আর চেয়ারে দেখো কিছু জামা কাপড়, জামা কাপড় না বালিশ মশারি এগুলো ঢিবি করা আছে আপাতত। তো চলো স্নান করে নিয়েছি, এবার পূজা করব। পূজা করে নিয়ে তারপরে রান্নার পালা, রান্না করব। আর কি বলবো, সবার চোখে এখন জয় বাংলা হচ্ছে আমাদের এখানে, শুধু আমাদের বাড়িটা আপাতত বাকি আছে। আমার বরের চোখ আপাতত একটু লাল লাল হচ্ছে, তো এখনো হয়নি, লাল লাল হচ্ছে, এখন থেকেই ওষুধ দেওয়া শুরু হয়ে গেছে। তো চলো, বৃষ্টির জন্য জামা কাপড় তো শুকালো না, সকালবেলা কিছুটা মেলে দিলাম, সেগুলো শুকালোই না, উপর থেকে আবার বৃষ্টি এসে গেল। আর এদিকে তো আবার জামা কাপড় ভিজালাম, স্নান ধান করে নিয়েছি।
কি আর করা যাবে। তো চলো রান্না বান্না করি, পূজা করি।
চলে এলাম রান্নাঘরে, এখন তরকারি রান্না করব, যার জন্য মাছ আমি এখন ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য এখানে গামলির মধ্যে নিয়ে নিয়েছি বেসন, কালো জিরে, গুঁড়ো ঝাল আর নিলাম নুন। ব্যাস, নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন জল দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। তারপরে দেখো কুমড়ো ফুলগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটা একটা করে বেসনের মধ্যে দিয়ে মা এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে, আর আমি এখন খুন্তি নিয়ে এখন নাড়াচাড়া করছি, নয়তো না দুজন না হলে আমি পারি না, তাই জন্য একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর খেতেও কিন্তু বেশ সুন্দর। তোমরা যদি কেউ খেয়ে থাকো আমাকে কমেন্ট করে বলো। আর এমনিতেও সবাই আমরা খেয়ে থাকি, তাই না? তো দেখো লাস্টে একটু বেসন ছিল, তার মধ্যে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আর দেখো আমার কুমড়ো ফুলের বড়াগুলো কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর দেখো তারপরে আমি এখন এই যে নিহারে মাছের চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। যখনটা বৃষ্টি হয় তখনটা বেশ ঠান্ডা, তারপরে কিছুক্ষণ পরেই এত গরম, গরমে আর থাকা যায় না। তাই দেখো আজকে মাথা শ্যাম্পু করে চুলটা খুলতেও পারছি না। চলো গল্প করতে করতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে দেখো, আর দুটো মাছ ভাজা রেখে দিয়েছি।
তো রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি। আর একটা দেখো এই যে কুমড়োর ফুল ভাজা নিয়ে এসেছি বড়ার, খেতে কিন্তু বেশ ভালো। তো ভাবলাম চলো একটা গরম গরম খাই, আর বাদ বাকিটা ভাত দিয়ে খাবো। বিছানার চাদরটা ঝেড়েছি, ঝেড়ে আবার পেতে নিয়েছি, বৃষ্টি হচ্ছে শুকাবে না, আর এক্সট্রা চাদরও নেই, তাই জন্য পাতবো কি আর হবে। স্নান করে শ্যাম্পু করেছি, চুলটা এখনও শোকায়নি, চুলটা শোকাবো, এবার ফ্যানের তলায় একটু বসবো। ভাত খাওয়ার এখন দেরি আছে, তো চলো আপাতত এটা খেয়ে নিই। তো এখন বাজে সাড়ে তিনটে, আর এতক্ষণ আমি রিলস বানাচ্ছিলাম খাওয়া দাওয়ার পর। আর দেখো বৃষ্টিতে এখানটা কেমন কাদা কাদা হয়ে গেছে, তো যাই হোক করে রিলস বানিয়েছি। মানে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি থেমে গেছে, বৃষ্টির মধ্যেও দেখো কি গরম, আমি প্রচণ্ড ঘেমে একদম স্নান হয়ে গিয়েছি। আর এখন এদিকে তো কোনো বৃষ্টির সময় ঝাড় ফাট দেওয়ার সিন নেই, বিকালে আর কোনো কাজকর্ম নেই, তাই ফোনের চার্জটা শেষ হয়ে গেছে। গিয়ে ফোনটাকে চার্জে বসাবো, প্রচণ্ড গরম হচ্ছে, বাপরে বাপ, গিয়ে হাওয়া খাবো। তো চলো এখন যা যা, চুলটাকে দেখো, চুলটা আপাতত বেঁধেছিলাম, ছেড়েও দিয়েছি, এখন আবার ক্লিপ সারিয়ে নিয়েছি, পিছন থেকে খুলে যাচ্ছে, কি গরম। তো চলো আর বেশি কথা বলবো না, গিয়ে একটু পাখা চালাই। একটু রোদ বের করেছে বলে জামা কাপড়গুলো আবার বাইরে দিয়েছি, তুলতে হবে। বিড়াল উঠেছে দাবার মধ্যে, সেই দেখো ইঁদুর খুঁজতে উঠেছে। এমনি মাটির ঘরেতে বেশি ইঁদুরে এমনি গর্ত করছে চারিদিকে, আর সেই ইঁদুর খুঁজতে এখন উঠেছে। ওই দেখে দেখে যাই না তো পড়বো। চলো তো দেখো এই ফলটা পেকেছিল, আমি এক্ষুনি তুলে নিলাম। এইটা একটু বড় হয়েছে, আগে একটা হয়েছিল না একটু ছোট মতো। খেতে কিন্তু বেশ ভালো, আমার তো বেশ ভালো লাগে। আর যখন কাটবো তখন তোমাদের সাথে শেয়ার করব। কারেন্ট নাই ঘরের ভিতরে, কি গরম। আর মুখ টুক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো গামছা ভিজিয়ে গা হাত পা মুছেছি, তো সেই জন্য মেলে দিয়েছি। এখন একটু বাইরে বেরোলাম, প্রচণ্ড গরম হচ্ছে, বাপরে বাপ। চলো আপাতত এখন কোথাও বসারও জায়গা নেই, বৃষ্টিতে চারিদিক ভিজে কাদা হয়ে গেছে। আর আমাদের ঘর তো ঘরের অবস্থাই গরিবের ঘর, আর কি বলি। এ দেখবে একটা আনারস গাছ বসিয়েছি, বসাইনি গো, ফেলে দিয়েছি। আনারস খেয়ে আর গাছটাকে ফেলে দিয়েছি, একা একাই হয়ে গেছে। বাবা এখানে শশা গাছ বসিয়ে রেখেছে, শশা গাছ বড় হয়েছে, আপাতত শশা এখনো হয়নি, গাছ বড় হয়ে গেছে। দেখো ফেলে দিয়েছি, একা একাই হয়ে গেছে, বসাইনি গো, ফেলে দিয়েছি এইভাবে, ব্যাস। এইমাত্র পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছি, আর এখন বাজে আটটা বাজে। তো আটটার সময় ছুটি দিয়ে নিয়ে এখন বসে আছি। দেখো কম্পিউটারটা অন করলাম, আজকে সারাদিন যেমন কারেন্ট নেই তেমন নেটেরও সমস্যা, নেটও নেই, কি বিরক্ত। আর বসে বসে এখন আপাতত পাখার তলায় বসে হাওয়া খাচ্ছি, কাজ নেই। আর দুপুরের রান্না যা আছে তাই দিয়ে আজকে হয়ে যাবে। কম্পিউটারটা একটু প্রবলেম হচ্ছে, চলছে না। একা একা বসে আছি, বড় নেই, কেউ নেই, একা বসে আছি, ভালো লাগছে না। দেখো দীঘা থেকে কি নিয়ে আসলাম সেইটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, আর আমার একটুও মনে ছিল না। আর বেশি কিছু নিইনি, একটা দুটো জিনিস নিয়ে এসেছি। আর আমি যারা বাচ্চা কাচ্চারা পড়তে আসে তাদের জন্য দুই তিন একটা করে হার নিয়েছি, আর আমি একটা ব্যাগ নিয়েছি, বেশি কিছু নিইনি, কারণ ওই যে সমস্যা, টাকার সমস্যা। ঘুরতে গেছি এটাই অনেক, যে ভেবেছিলাম যাওয়া হবে না কিন্তু যাওয়া হয়েছে, এটাই সব থেকে বড় কথা। আর যার আমাদের উপরের একটা লাইট কেটে গেছে, যার জন্য একটু আলো কম কম জ্বলছেই না, মাঝে মাঝে জ্বলে একটু একটু, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, কখনো জোরে জ্বলে কখনো আসতে, ওর ইচ্ছা মতো কখন কীরকম হয় তার ঠিক নেই। দেখো কতক্ষণ পর কম্পিউটারটা চললো। চলো কি কিনেছি সেটা তোমার সাথে শেয়ার করি। আর বেশিরভাগ খাবার নিয়ে এসেছি, চলো দেখাই। আর খাবার অনেক দেওয়াও হয়ে গেছে লোককে।
দীঘা থেকে দেখো এই খাবারগুলো নিয়ে এসেছি, বাড়ির সবাই মিলে খেয়েছি আর সবাইকে দিয়েছি টুকটাক। আর এদিকে দেখো এই যে দুই তিনটে হার নিয়ে এসেছি, একটা পেন নিয়ে এসেছি, ওই যে যারা আমার কাছে পড়তে আসে তাদেরকে দেওয়ার জন্য। আর আমি একটা ব্যাগ নিয়েছি, ব্যাস, আর কিছু নিইনি।
তো বন্ধুরা কালকে সন্ধ্যার পর আর ভিডিও করা হয়নি, আজকে হলো তার পরের দিন। আর কালকে যে ড্রাগন ফলটা তুলেছিলাম সেই ফলটা আজকে এখন খাবো। এখন হয়ে গেছে দুপুরবেলা, ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা কাটবো,
আর নিজেদের গাছের ফল খেতে কিন্তু বেশ ভালো। এমনি কিনে কিনে এনে খাওয়া তো সবাই খেতে পারি, তাই না? কিন্তু নিজেদের গাছ কষ্ট করে বড় করে করে তারপরে একটা ফল পেয়েছি, ফলটাকে খাবো, এটা একটা আলাদাই মজা। তো চলো ফলটা আপাতত কাটি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমরা কে কে খেয়েছো এই ফলটা আমাকে কমেন্ট করবে। আর এখন তো এমনি সবাই মানে খেয়ে আছে, খেয়ে থাকে আর কি, যাই হোক। তো চলো দেখতে থাকো।
এই ফলটা খেতে আমার বেশ ভালো লাগে, হ্যাঁ, তবে কোনো দিন কিনে আমি খাইনি, আমাদের গাছে হওয়ার পরেই খেয়েছি। তবে কি বলতো, অনেক ফুল আসলে কি হবে, বেশি হয় না, ওই মাঝে সাঝে একটা দুটো হয়। তো দেখো কাটার পর কি সুন্দর দেখতে লাগছে।
দেখো ফলটাকে কেটেছি, কি সুন্দর, বাহ হেভি লাগছে আমার দেখতে, কি সুন্দর। চলো এটাকে পিস পিস করি এখন। তো দেখো সব কেটে নিয়েছি, আর কি সুন্দর দেখতে লাগছে, আর খেতেও ভীষণ ভালো লাগছে। তুমি একটা খেয়ে দেখো, খেতে কিন্তু বেশ সুন্দর হচ্ছে, ভালো লাগছে। তো তোমরা কে কে খেয়েছো কমেন্ট করবে, আর কেমন লাগে খেতে তোমাদের সেটাও কমেন্ট করবে। আর আমি না এই কালারটাই খেয়েছি, অন্যরকম কালার আপাতত খাইনি। তো ভীষণ গরম হচ্ছে, পাখাও চলছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।